আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দোয়ায় ভালো আছেন। নাস্তিক আসাদ নূর বর্তমান সময়ের সবচেয়ে বড় নাস্তিকদের মধ্যে আসাদ নূর অন্যতম একজন। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এই নাস্তিক আসাদ নূর ইসলাম ধর্মকে আঘাত করে কথা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে কথা বলেন এবং পবিত্র কোরআন শরীফকে অপমান করে কথা বলেন এই নাস্তিক আসাদ নূর। বেশ কিছুদিন আগে এই নাস্তিক আসাদ নূর তার ফেসবুক আইডিতে লাইভে এসে পবিত্র কোরআনের কিছু পৃষ্ঠা ছিঁড়ে ফেলেন। তারপর বাংলাদেশ আদালত তার বিরুদ্ধে ধর্মকে আঘাত করার জন্য এবং ইসলামের ধর্মের পবিত্র গ্রন্থ পবিত্র আল কোরআনকে অপমান করার জন্য মামলা দায়ের করেন।
যাকে আসামি করেছি ওর নাম আসাদুজ্জামান নূর। সে গত 20/8/2024 তারিখে তার ফেসবুক স্ট্যাটাসে এবং ইউটিউব চ্যানেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনের বিষয়ে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এরকম কিছু অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে এবং লাইভে থেকে সে পবিত্র কোরআনের বেশ কয়েকটা পাতা ছিঁড়েছে এবং কোরআন শরীফকে সরাসরি তাচ্ছিল্যতার সহিত সে ছুঁড়ে মেরেছে, যেটা আমার ক্লায়েন্টের এবং সমগ্র মুসলমান যারা ধর্মভীরু মুসলমান, পবিত্র কোরআনে এবং আল্লাহকে বিশ্বাসী, তাদের ভাবাবেগে চরম আঘাত এনেছে। এই অভিযোগে আমরা মামলা করেছি। মামলা করার পরে মাননীয় ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনালের বিশেষ আদালত এই মামলাটা সুষ্ঠু তদন্তের জন্য পিবিআই ঢাকাকে নির্দেশ দিয়েছে।
পলিটিক্যাল যেসব জিনিসগুলো আছে এটা বলার তো সবারই অধিকার রয়েছে, কিন্তু ধর্ম নিয়ে এত বড় কথা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বড় অবমাননা করা, কোরআন ছেঁড়া, এটা অনেক বড় একটা জিনিস। এটা আসলে প্রত্যেকটি মুসলিমের জন্য অনেক মানে আপনার মানহানিজনক আর অনেক লাগারই জিনিসটা।
তো সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, এই নাস্তিক আসাদ নূর অতীতে অসংখ্যবার ইসলাম ধর্মকে আঘাত করেছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপমান করে কথা বলেছেন, তার চরিত্র নিয়ে কথা বলেছেন এবং অসংখ্যবার পবিত্র কোরআনুল কারীমকে অপমান করেছেন এই নাস্তিক আসাদ নূর। আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলিম জাতি দাবি জানাতে চাই, খুব শীঘ্রই এই নাস্তিক আসাদ নূরকে গ্রেপ্তার করে বাংলাদেশে ফিরিয়ে এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক।